হ্যালো, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। দেখো আবার সেই কাজ শুরু হয়ে গেছে, তো চলো কাজ করতে থাকি আর তোমাদের সঙ্গে গল্প করি। সত্যি বলবো কাজ করতে একদম ভালো লাগছিল না, না করলে নয়, সেই কারণে শুধু বাধ্য হয়ে করছি। আসলে বেশ অনেকগুলো দিন তো বাপের বাড়িতে ছিলাম, সেই কারণেই আর কি হয়তো অভ্যাসটা চলে গেছে। ওখানে কি করতাম, বেলা দশটা এগারোটার সময় ঘুম থেকে উঠতাম, উঠে চা খেতাম, তারপরে একদম ডাইরেক্ট দুপুরবেলার খাবার খেতাম। মানে টিফিন করার টাইমে তো আমি ঘুমিয়েই কাটিয়ে দিতাম, তাই আর সেই সময় উঠে মুড়ি টুড়ি খেতাম না। এখন তো নিজের সংসারে চলে এসেছি, তার জন্য আমাকেই তো সব কাজ করতে হবে, তাই না? তো ঘুম থেকে ওঠার পর অনেকক্ষণ নিজের মনটাকে মানিয়ে কাজ করতে শুরু করে দিয়েছি। আবার সব কাজ এগিয়েও রাখতে হবে, কারণ তোমাদের দাদাভাই যে কোনো দিন চলে আসতে পারে। ঘর দুয়ার ঝাড় দিয়ে মুছে আমি একদম ফ্রেশ হয়ে স্নান করে চলে এসেছি ছাদে। আজকে রান্না করার নেই, সেই কারণেই একেবারে স্নানটা সেরেই নিয়েছি। আর সব কাজ করি আর ভাবি যে শুধু সংসার সামলাতে গিয়েই এমন নাজেহাল অবস্থা, আর যারা ঘর বাইরে দুটোই সামলায় তাদের কি অবস্থা হয় ভাবো তো। আমার চেনা জানা এরকম জানো তো তিন তিনজনকে আমি খুব ভালো মতো জানি যারা ঘর বাড়ি সামলায়। মানে জানি তো অনেককেই, কিন্তু তাদের স্ট্রাগেলটা আমি নিজের চোখে দেখেছি বলতে পারো। এক নম্বর হচ্ছে আমার মা, দু নম্বর হচ্ছে আমার মেজো জায়ের মা, আর তিন নম্বর হচ্ছে আমার মানু, মানে আমার ছোট মাসিমণি। প্রথমে বলি আমার মায়ের কথা। আমার মা তো ভোর সাড়ে তিনটে চারটের সময় ঘুম থেকে উঠে ভাইয়ের জন্য খাবার বানায়। যেহেতু ভাই কলকাতায় কাজে, স্বাভাবিক ভাইয়ের টিফিন করে দেওয়া, ভাই খেয়ে যেটা যাবে সেই রান্নাটা করে দেওয়া, সব কিছুই মাকে একা হাতেই করতে হয়।
যায়।
আর ছোট থেকেই দেখে আসছি যখন আমরা ঘুম থেকে উঠি মায়ের সব কাজ কমপ্লিট, সব কাজ সেরে আবার দোকানেও যায় দোকান সামলানোর জন্য। আমাদের একটা ছোট মুদিখানার দোকান আছে জানো তো, সেখানেই আর কি বাপিকে একটু হেল্প করার জন্য যায়। আবার ধরো যখন বাপি আমাকে আমার এখানে আনতে আসে, আবার এখানে দিতে আসে, তখন সারা দিন আমার মা দোকান সামলায়। বুঝতে পারছো? এবার তো অনেকেই বলবে সামলায় তো একটা দোকান, কিন্তু একটা দোকান সামলানো চারটিখানি কথা নয়। দূর থেকে অনেক কিছুই সহজ মনে হয়, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে যারা এটা ভাবে যে দোকান সামলানো কিছুই ব্যাপার না, তাদের অকাতের বাইরে হয়ে যায়। যখন আমার বাপি দোকানে থাকে তখন ঠিক আছে, কিন্তু যে দুদিন তিন দিন বাপি দোকানে থাকে না, সব কিছু মাকে একা হাতে করতে হয়। এরপরে যে মানুষটার কথা বলবো সেই মানুষটার কাছে আমার মা মাসির কষ্ট কিছুই না। আমার আরেকজন মায়ের কথা বলছি, মানে আমার মেজো জায়ের মা। দিদি যখন সাত মাসের পেটে তখনই দিদির বাবা মারা যায়।
তখন থেকে দিদিকে জন্ম দেওয়া থেকে শুরু করে তাকে খাইয়ে পড়াশোনা করিয়ে বড় করা থেকে শুরু করে সবটাই সেই মানুষটা একা হাতে করেছে। এমনকি দিদির বিয়ের পর দিদিকে দাদাকে সাধ্যমতো জিনিসপত্র দেওয়া থেকে শুরু করে কি এখনও পর্যন্ত চেষ্টা করে যাচ্ছে যাতে মেয়ে জামাইকে একটু সাহায্য করতে পারে।
এমন
তাও দিদি যখন পেটে ছিল তখন মায়ের বয়স প্রায় সতেরো, মানে বুঝতে পারছো, ছোট একটা মেয়ে বিধবা হয়ে নিজের পেটে যে সন্তানটা আছে তাকে জন্ম দিয়ে তার সমস্ত দায়িত্ব পালন করে তাকে পড়াশোনা করিয়ে সব কিছুই করেছে একা হাতে। সমস্ত সিঙ্গেল মাদারদেরকে আমি স্যালিউট করি, যারা কারোর কথা না ভেবে কারোর ভরসা না করে একাই তাদের ছেলে মেয়েকে মানুষ করছে। এরপর যার কথা বলবো সে হচ্ছে আমার ছোটো মাসিমণি। সেও কিন্তু ঘর বাড়ি সব কিছুই সামলে আবারও যায় দোকানে গিয়ে দোকানও সামলাতে, আর সব দিক থেকেই বলতে পারো দক্ষ।
এমন
এমন ভালো রান্না করে আর তেমন সব কিছু ম্যানেজও করে। সকাল থেকে উঠে ভাইকে স্কুলে পাঠিয়ে তার টিফিন করে, আবার মশাইয়ের জন্য টিফিন বানিয়ে বাড়িতে খাওয়ার রান্না বান্না করে, দোকানে যারা মশাইকে মানকে হেল্প করার জন্য থাকে তাদের রান্না করে, সব কিছু সামলেও আবারও যায় দোকান সামলাতে।
করে
হ্যাঁ, হয়তো মশাই থাকে, কিন্তু সব সময় জানো তো মশাই থাকে না। বছরে দু তিনবারই মশাই পনেরো দিন কুড়ি দিনের জন্য বাইরে চলে যায় মালগস্ত করতে।
মাল
তখন ওই পনেরো কুড়িটা দিন মানকেই সব কিছু সামলাতে হয়। সেই সকাল আটটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত একভাবে দোকানে বসে থাকতে হয়। আর যখন মশাই বাইরে চলে যেত মালগস্ত করতে, তখন জানো তো দাদান বেঁচে থাকতে দাদানই এই কাজগুলো করে দিত। মানে গিয়ে দাদান দোকানে বসতো আর মানব ঘর বাড়ি সব কিছু ধীরে সুস্থে সামলে তারপরে যেত দোকানে। কিন্তু দাদান চলে যাওয়ার পরে যেন আমাদের সবার অবস্থা এমন হয়ে গেছে যেন আমরা মাঝ নদীতে পড়ে আছি। সত্যি বলবো, সব সময় না দাদানের কথা মনে পড়ে আর খুব মিস করি।
আমরা
আমরা দাদানের ওপর এতটাই ডিপেন্ডেন্ট ছিলাম যে কিছু হলেই মনে হতো দাদান আছে তো সব কিছু ঠিক হয়ে যাবে। সত্যি কথা বলবো, তোমাদের দাদাভাইয়ের ছুটি নিয়ে টালমাটাল চলছে। আমাকে কবে আনতে আসবে না আসবে তার কোনো ঠিক ঠিকানাও হচ্ছে না। আদেও বুঝতেও পারছি না যে আনতে আসতে পারবে কি না, মানে ছুটি পাবে কি না। এখন সত্যি বলবো দাদানের কথা খুব মনে পড়ছিল। যদি দাদান থাকতো আমাকে কিচ্ছু চিন্তা করতে হতো না, তাহলে হয়তো এতদিন আমি তোমাদের দাদা ভাইয়ের কাছেই চলে যেতাম। সত্যি মানুষটার কথা যেন মাথা থেকে বারই করতে পারছি না, একদমই ভালো লাগে না কিছুই যখন মানুষটার ছবিগুলো চোখের সামনে এসে পড়ে।
দেখো, তোমাদের সঙ্গে অনেক কথা শেয়ার করলাম, আর কথা শেয়ার করতে করতে তোমরা কি এটা খেয়াল করেছো যে আমি অনেক কাজ করে নিয়েছি? হ্যাঁ, আর হয়তো ভালোভাবে ভিডিওটা দেখলে বুঝতে পারবে আমার কাজ করার কোনো এনার্জিও নেই। একটু করে বসছি, জল খাচ্ছি, তারপরে আবার কাজে লাগছি, ওই যে না করলে নয় সেই কারণে। আর এটা ভেবে ভেবে কাজ করছি যে হঠাৎই যদি তোমাদের দাদাভাই ফোন করে বলে আমি কাল বাড়ি যাচ্ছি, তুমি সব কিছু গুছিয়ে রাখবে, তখন আমি একা হাতে সব কিছু কীভাবে সামলাবো। তো সেই কারণেই আর কি আরও তাড়াতাড়ি করে সব কাজগুলো করে নিচ্ছি, না হলে এই কাজগুলো এই মুহূর্তে আমার না করলেও চলবে। আর যেহেতু ভাদ্র মাস পড়ে গেছে, সব কিছু কাচাকুচি করতে হবে, তাই দেখো আলমারির ওয়ারটাও খুলে ফেলেছি। এখন এই ড্রেসিং টেবিলের ওপর আমার একটা কাপড় দিয়ে ঢেকে রেখেছিলাম, সেটাকেও নামিয়ে ফেললাম। এগুলো আবার নতুন করে পেতে দেবো। আর এই বিছানার চাদরটা আমি এবারে বাড়ির থেকে নিয়ে এসেছি ড্রেসিং টেবিলের ওপরে পাতবার জন্য। এখন তো আমি বুঝতে পারছি না যে এই ড্রেসিং টেবিলটা আমি পুরোভাবে কি করে ঢাকা দেবো, কারণ পুরোটা ঢাকা দেওয়ার মতো কোনো পজিশানই নেই। যেহেতু ওপর দিকটা একটু বাড়া আছে, সেহেতু ওই ওপরটুকুই শুধু ঢাকা পড়বে, কিন্তু অন্যরকম ডিজাইন নিলে হয়তো আমি পুরোটা ঢেকে দিতে পারতাম আর কি। তো যাই হোক, যতটুকু ঢাকার ততটুকু ঢেকে দিয়ে যাব, বাকি তো ধুলো পড়বে, কিছু করার নেই। তো এদিকে আমি একটুখানি পাতবার চেষ্টা করছিলাম, কিন্তু দেখছিলাম হচ্ছিলই না, তাই আর বেকার চেষ্টা করলাম না, রেখে দিলাম। কালকে একটু চেয়ার নিয়ে এসে তার ওপর উঠে দাঁড়িয়ে পেতে নেবো ওটা। এখন ড্রেসিং টেবিলের সামনেটা একদম পুরো অবস্থা খারাপ হয়েছিল, তাই ভাবলাম না এখানটা গুছিয়ে নিই, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই জানো তো আমার আগে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে নিজের মুখটা দেখতে মন করে। তো সেই কারণেই আমি ভাবলাম যে না, সকালবেলা ঘুম থেকে উঠে যদি দেখি এই ড্রেসিং টেবিলটার অবস্থা এমন হয়ে আছে, তাহলে মোটেই ভালো লাগবে না, মানে মুডটাই অফ হয়ে যাবে সকাল সকাল। তো সেই কারণেই ভালো না লাগার সত্ত্বেও আমি জোর করে সব কিছু আর কি মানে ড্রয়ারের মধ্যে ঢুকিয়ে রাখছি। ড্রয়ার অগোছালো হয়ে থাক, সেটা তো আর আমার চোখের সামনে ভাসছে না, যেটুকু মানে গুছিয়ে রাখার আমি সেটুকু গুছিয়ে রাখছি। আর এদিকে বাড়ির থেকেই ছোটো ছোটো কৌটোগুলো নিয়ে এসেছিলাম কোয়ার্টারে নিয়ে যাব বলে কিছু মশলাপাতি রাখার, তো সেগুলোকেও আর কি ভাবছি যে এবার গুছিয়ে সব কিছু ভরে রাখবো। আর কি কি জিনিস নিয়ে যাব না নিয়ে যাব সেটারও একটা লিস্ট করে ফেলেছি, কারণ যেগুলো মনে পড়ছে না আমি সেগুলো টুকটুক করে লিখে রাখছি, হয়তো তখন তাড়াতাড়ির মধ্যে কোনটা ভুলে যাব কোনটা নিয়ে যেতে পারবো না সেই জন্য। আর যেহেতু বুঝতেই পারছো আবার কবে ছুটি পাবো না পাবো কোনো ঠিক ঠিকানা নেই, তো সেই কারণেই আর একটা লিস্ট করে নিয়েছি। আজকে তোমাদের সঙ্গে অনেক গল্প করলাম, গল্প করতে করতে সব কাজগুলোকেও শেষ করে ফেললাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওতে একটা করে লাইক করে দেবে, আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর সকলের সঙ্গে শেয়ার করে দেবে। আর আশপাশে একটু আওয়াজ হচ্ছে তার জন্য সরি, যেহেতু রাস্তার ধারে বাড়ি বুঝতেই পারছো আওয়াজ এভাবে হতেই থাকে, সারাদিন গাড়ি চলাচল করে। So thank you for watching, bye.